الصلاة خير من النوم.
সিরিয়ার উমাইয়া মসজিদ খৃস্টান, শিয়া ও সুন্নিদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গত কয়েকদিনে অনলাইন জুড়ে syria, কিয়ামত এবং ঈসা আলাইহিস সালামকে ঘিরে যে তুমুল আলোচনা তা থেকে আপনাদের হয়তো জানতে বাকি নেই কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে যে মসজিদের মিনারের উপর অবতরণ করবেন সেটা সিরিয়ায় অবস্থিত। কিন্তু আজকে আমরা আপনাদের জানাবো সেই মসজিদের বিস্তারিত ইতিহাস, রহস্যময় বিবরণ, যে কারণে মসজিদটি খৃস্টান, শিয়া এবং সুন্নি মুসলিম সবার কাছে অত্যন্ত সম্মানিত বিশেষ এক মসজিদ হিসেবে। আরও জানাবো কেন এই মসজিদকে ঈসা আলাইহিস সালামের অবতরণ স্থল হিসেবে নির্বাচন করা হয়েছে। তাহলে চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। প্রিয় দর্শক, হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী দামেস্কের উমাইয়া মসজিদ। মসজিদটি the great mosque of Damascus হিসেবেও পরিচিত। এটি মুসলিম বিশ্বের বৃহৎ আয়তনের প্রাচীনতম মসজিদগুলোর একটি। উমাইয়া খলিফা আল ওয়ালিদ এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন এবং 715 খ্রিস্টাব্দে তা সম্পন্ন করেন। খ্রিস্টান ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে এই মসজিদের বিশেষ গুরুত্ব ও মর্যাদা রয়েছে। ধর্মীয় তীর্থ হিসেবে এ স্থানের ইতিহাস আরও প্রাচীন। ঐতিহাসিক বর্ণনা অনুসারে লৌহ যুগে অ্যারামিয়ানরা এখানে দেবতা হাদাদের মন্দির নির্মাণ করে। 64 খ্রিস্টাব্দে রোমান শাসকরা সেই মন্দির ভেঙে নির্মাণ করেন দেবতা জুপিটারের মন্দির। খ্রিস্টান বাইজেন্টাইনরা দামেস্ক জয় করার পর জুপিটারের মন্দির ভেঙে নির্মাণ করেন জন দ্য ব্যাপটিস্টের গির্জা ও ক্যাথিড্রাল। কোন কোন ঐতিহাসিকের মতে জন হলেন Quran এ বর্ণিত নবী ইয়াহিয়া আলাইহিস সালাম। 634 সালে খোলাফায়ে রাশেদিনের আমলে দামেস্ক বিজয়ের পর জন দ্য ব্যাপটিস্টের খ্রিস্টানদের উৎসর্গকৃত স্থানে এই মসজিদটি স্থাপিত হয়। এই মসজিদে এখনও জন দ্য ব্যাপটিস্টদের মাথা আছে বলে ধারণা করা হয়। তাই স্থানটি খ্রিস্টান ও মুসলিম উভয়ই ধর্মাবলম্বীদের জন্য পবিত্র ও সম্মানজনক স্থান। খ্রিস্টান ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যিশু তার শেষের দিনগুলোতে এখানে আগমন করেন। প্রাক ইসলামী যুগ। লৌহ যুগে damascus অ্যারাম দামেস্কের অ্যারামিয়ান স্টেটের রাজধানী ছিল। পশ্চিম সিরিয়ার অ্যারামিয়ানরা হাদাদ রাম্মানের সংস্কৃতির অনুসারী ছিল। হাদাদ রাম্মানকে উৎসর্গকৃত একটি মন্দিরের স্থানে নির্মিত আজকের উমাইয়া মসজিদ। তবে এটা ঠিকভাবে জানা যায় না যে তৎকালীন মন্দিরটি দেখতে ঠিক কেমন ছিল, কিন্তু বিশ্বাস করা হয় মন্দিরটি ঐতিহ্যবাহী সেমিটিক কানানিট স্থাপত্য শৈলী অনুসরণ করে স্থাপিত হয়েছিল আর জেরুজালেম মন্দির নামে পরিচিত ছিল। এই অ্যারামিয়ান মন্দিরটির একটি পাথর এখনও দামেস্কের জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। মুসলিম যুগ।
636 সালে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী damascus জয় করার পর মুসলমানরা এই স্থানে ছোট একটা মসজিদ তৈরি করেন। পরবর্তীতে প্রায় 70 বছর পর উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসন আমলে এখানে নতুন করে মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয়। 9 বছর পরিশ্রমের পর নির্মাণ কাজ সমাপ্ত হয়। এই আমলে দামেস্ককে নতুনভাবে নির্মাণ ও অন্য উচ্চতায় নিয়ে যান। এই সময় ইসলামী খেলাফত উমাইয়া রাজবংশের অধীনে আসে। তখন দামেস্ককে নতুন বিশ্বের প্রশাসনিক রাজধানী হিসেবে নির্বাচন করা হয়। ষষ্ঠ উমাইয়া খলিফা আল ওয়ালিদ 706 সালে বাইজেন্টাইন ক্যাথেড্রালের পাশে মসজিদটি নির্মাণের জন্য কমিশন গঠন করেন। এর পূর্বে ক্যাথেড্রাল গির্জাটি স্থানীয় খ্রিস্টানরা ব্যবহার করত, যা এখনও ব্যবহৃত হয়। কিন্তু এই গির্জাটির দক্ষিণ পূর্ব দিকে মুসলমানদের জন্য প্রধান প্রার্থনা কক্ষ বা মুসাল্লা ছিল। আল ওয়ালিদ মুসাল্লা সহ ক্যাথেড্রাল গির্জাটির বেশিরভাগ অংশ ভেঙে সম্পূর্ণ নতুন আঙ্গিকে মসজিদ নির্মাণ করেন এবং নির্মাণ কাজ তিনি ব্যক্তিগতভাবে পরিদর্শনও করেন। এই নতুন মসজিদটি প্রধান মসজিদ হিসেবে ভূমিকা রাখে, যা damascus শহরের নাগরিকদের প্রার্থনার জন্য ব্যবহৃত হতো। খ্রিস্টানদের আন্দোলনের মুখে আল ওয়ালিদ damascus শহরের সব গির্জা খ্রিস্টানদের ফিরিয়ে দেন। তাই মসজিদের নির্মাণ কাজ শেষ হয় 715 খ্রিস্টাব্দে, তার উত্তরাধিকারী সুলাইমান ইবনে আবদাল মালিকের শাসন আমলে। দশম শতাব্দীর পারস্য ইতিহাসবিদ ইবন আল ফকিহের মতে এই নির্মাণ কাজে তৎকালীন 6 লক্ষ থেকে 10 লক্ষ দিনার ব্যয় হয়। পারস্য, ভারতীয়, গ্রিক এবং মরক্কোর শ্রমিকদের সমন্বয়ে প্রায় 12,000 শ্রমিক নির্মাণ কাজে নিয়োজিত হয়। মসজিদে নববীর অনুকরণে এই মসজিদটি নির্মাণ করা হয়। নামাজের জন্য স্থান ছাড়াও এখানে বিদ্যালয়, বিচারালয় এবং নিঃস্ব গৃহহীন ও মুসাফিরদের জন্য আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা ছিল। মসজিদটি নির্মাণের জন্য পার্সিক, ভারতীয়, উত্তর আফ্রিকান, মিশরীয় সহ বিভিন্ন স্থানের শ্রমিক ও কারিগরদের কাজে লাগানো হয়। এছাড়া মসজিদের দেওয়ালের বিভিন্ন মোজাইকের নকশা করার জন্য গ্রিক ও রোমান শিল্পীদের নিয়োগ করা হয়। সেলজুক ও আইয়ুবী যুগ। 1078 সালে সুন্নি মুসলিম সেলজুক তার্ক এই শহরের শাসনভার গ্রহণ করেন এবং তিনি আব্বাসীয় খেলাফতের শাসন পুনরুদ্ধার করেন। সেলজুক রাজা তুতুস অগ্নিকাণ্ডে মসজিদের ধ্বংসপ্রাপ্ত অংশ ঠিক করেন। এরপর দামেস্কের সেলজুক আতাবেগ তথিকিং, মসুলের সেলজুক আতাবেগ শারফ আল দিন মওদুদের আমলে উমাইয়া মসজিদের পুনর্নির্মাণ কাজ সম্পন্ন হয়। ঐতিহাসিক মোহাম্মদ আল ইদ্রিসি বলেন, দামেস্কে এমন একটা মসজিদ রয়েছে যার তুলনা পৃথিবীতে নেই। এর মতো এত চমৎকার অনুপাতের, এত মজবুতভাবে নির্মিত, এত দৃঢ়ভাবে গম্বুজাকৃত, এত বিস্ময়করভাবে পরিকল্পিত কিংবা এত অপূর্বভাবে সোনার মোজাইক এবং বৈচিত্র্যময় নকশায় সজ্জিত মসজিদ আর কোথাও নেই।
এতে এনামেল টাইলস এবং পালিশ করা মার্বেলের যে সৌন্দর্য রয়েছে তা অতুলনীয়। মামলুক শাসন আমল। 1488 সালে মামলুক সুলতান মামলুক কাইতবাইয়ের নামানুসারে মসজিদের কাতিবায় মিনার নির্মিত হয়। এই মামলুক শাসন আমলে এই মসজিদের অনেক উন্নতকরণের কাজ করা হয়। মসজিদের বিভিন্ন স্থান মার্বেল পাথর দ্বারা সুশোভিত করা হয়। এই সময় মসজিদের অনেক অংশ পুনরুদ্ধার করা হয়। তাই এই পুনরুদ্ধার কাজে syria ও মিশরের মামলুক শাসন আমলের প্রভাব লক্ষ্য করা যায়। উসমানীয় যুগ। 1516 সালে উসমানীয় সাম্রাজ্যের অধীনে প্রথম সেলিম মামলুক রাজপরিবারের কাছ থেকে damascus বিজয় করেন। উমাইয়া মসজিদে তার শাসন আমলের প্রথম জুমার নামাজে সুলতান নিজে উপস্থিত ছিলেন। উসমানীয় সম্রাট এই ধর্মীয় স্থানটিকে কেন্দ্রীয় পরিষদের মাধ্যমে স্থানীয় জনগণের জন্য উন্মুক্ত সম্পত্তি বা ওয়াকফ হিসেবে ঘোষণা করেন। এই ওয়াকফ স্টেটটি শহরের সর্ববৃহৎ স্টেট, যেখানে 596 জন কর্মকর্তা ও কর্মচারী ছিল। ফরাসি শাসন আমল। উমাইয়া মসজিদের প্রধান পুনরুদ্ধার কাজ শুরু হয় 1929 সালে সিরিয়ায় ফরাসি শাসন আমলে এবং 1963 সালে syria প্রজাতন্ত্রের সময়। প্রাক উপনিবেশ যুগ। 1980 দশকে ও 1990 দশকের শুরুতে সিরিয়ার রাষ্ট্রপতি হাফিজ আল আসাদ উমাইয়া মসজিদের বিনির্মাণের জন্য বিশাল পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেন। হাফিজ আল আসাদের এই ধারণা ও কর্মপদ্ধতিকে ইউনেস্কো সমালোচনা করে, কিন্তু সাধারণ দৃষ্টিভঙ্গিতে এই মসজিদটি ঐতিহ্য রক্ষার চেয়ে শহরের প্রতীক হিসেবে বিবেচিত হতো। তাই এর বিনির্মাণের কাজ আরও কমিয়ে আনা হয়। এর বিনির্মাণ কাজ করা হয় শুধুমাত্র এর ঐতিহ্যের প্রতীককে আরেকটু বৃদ্ধির লক্ষ্যে। 2001 সালে পোপ দ্বিতীয় জন পল মসজিদটি পরিদর্শন করেন। বিশেষত তিনি জন দ্য ব্যাপটিস্টের সংরক্ষিত স্মৃতিচিহ্ন পরিদর্শন করেন। এই প্রথম কোনো মসজিদ কোনো পোপ পরিদর্শন করেন। 2011 সালের 15 মার্চ syria গৃহযুদ্ধের সাথে সম্পর্কযুক্ত প্রথম আন্দোলন শুরু হয়। এই সময় উমাইয়া মসজিদ কমপ্লেক্সের বাইরে 40 থেকে 50 মুসল্লি জড়ো হয়ে প্রাক গণতন্ত্রের জন্য স্লোগান দিতে থাকে। সিরিয়ার নিরাপত্তা কর্মীরা দ্রুত আন্দোলনকারীদের দমন করেন এবং এরপর থেকে ওই এলাকার শুক্রবারের জুমার নামাজের সময় নিরাপত্তা কর্মীরা একটি অস্থায়ী ব্যারিকেড দিয়ে রাখে বিক্ষোভ দমন করার জন্য। স্থাপত্য শৈলী। উমাইয়া মসজিদটি আকারে আয়তক্ষেত্র, যার আয়তন দৈর্ঘ্যে 97 মিটার বা 318 ফুট, প্রস্থে 156 মিটার বা 512 ফুট। একটি বিশাল উঠান মসজিদ কমপ্লেক্সের উত্তরাংশ জুড়ে অবস্থিত এবং হারাম বা পবিত্র স্থান কমপ্লেক্সের দক্ষিণাংশে অবস্থিত। এর উঠান ও আশেপাশের এলাকা চারিদিকে দেয়ালের সীমানা দিয়ে ঘেরা। এই দেয়ালের পাথরের বিন্যাস উঁচু নিচু, যা মসজিদের ইতিহাসে বিভিন্ন সংস্কারের চিহ্ন বহন করছে। কিন্তু বর্তমান সংস্কার কাজ এই মসজিদের পূর্বের উমাইয়া যুগের স্থাপত্য শৈলী পুনরুদ্ধার করা হয়েছে।
এই প্রাচীরকে ঘিরে আছে তোরণ, যা দাঁড়িয়ে আছে অতিরিক্ত পাথরের কলাম ও জোড় স্তম্ভ দ্বারা। প্রত্যেক দুই কলামের মধ্যে একটি জোড় স্তম্ভ বিদ্যমান, কারণ 1759 সালের ভূমিকম্পে এর প্রাঙ্গণের উত্তরাংশ ধসে যায়। আর এই ধরনের তিনটি তোরণ দ্বারা প্রধান কক্ষের অভ্যন্তর গঠন করা হয়েছে। গম্বুজ। মসজিদের সর্ববৃহৎ গম্বুজটি ডোম অফ ইগল নামে পরিচিত, যার আসল নাম কুব্বাত আন-নিসর। এটি প্রধান কক্ষের উপরে কেন্দ্রীয়ভাবে অবস্থিত। 1893 সালের অগ্নিকাণ্ডের পর এর কাঠের তৈরি গম্বুজটির স্থানে পাথরের তৈরি গম্বুজ তৈরি হয়। এর উচ্চতা 36 মিটার বা 118 ফুট। এই গম্বুজ কেন্দ্রীয় অভ্যন্তরীণ তোরণের উপর অবস্থিত। মিনার। ঐতিহাসিক উমাইয়া মসজিদের মোট তিনটি মিনার আছে। তা ভিন্ন ভিন্ন তিন সময়ে নির্মাণ করা হয়। মানারাতে আরুস, যাকে ইংরেজিতে মিনারেত অফ the ব্রাই বলা হয়, এটি মসজিদের প্রথম মিনার এবং তা উত্তর দিকের দেয়ালে অবস্থিত। মিনারটি কবে স্থাপিত হয়েছিল তা অবশ্য সঠিক জানা যায় না। মিনারাতে ঈসা, এই মিনারটি মসজিদের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এর উচ্চতা 77 মিটার বা 253 ফুট। মিনারটি আব্বাসীয় আমলে নির্মিত, তবে বর্তমান কাঠামোটি 1247 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। মিনারাতে গারবিয়া, এটি পশ্চিম মিনার বা কাতিবাই মিনার নামেও পরিচিত। মামলুক সুলতান কাইতবাই 1488 খ্রিস্টাব্দে মিনারটি নির্মাণ করেন। ধর্মীয় তাৎপর্য। আহলে বাইত বা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপস্থিতি ও এখান থেকে ইরাক গমন এবং কারবালার জিহাদের সাথে এই স্থানের একটি আবেগঘন সম্পর্ক রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার এখানে 60 দিন কারাবাসে ছিলেন। এজিদকে দেখানোর জন্য হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক এখানে রাখা হয়। এ কারণে উমাইয়া মসজিদটি শিয়া ও সুন্নি মুসলিমদের নিকট অতীব গুরুত্বপূর্ণ ধর্মীয় তাৎপর্য বহন করে। এই মসজিদের বিভিন্ন অংশের গঠন গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, যেমন পশ্চিম দিক বাবু শাহ বা প্রবেশদ্বার নামে পরিচিত এই দরজাটি একটি স্থানকে নির্দেশ করে যেখানে কারবালার যুদ্ধের সৈনিকদের বন্দী করে রাখা হয়। দক্ষিণ অংশ বা প্রধান ভবন জন ব্যাপটিস্টের সমাধি। পূর্ব অংশ একটি কাঁচের ঘরে একটি নামাজের কার্পেট বা মিহরাব, যা হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যুদ্ধের পরবর্তী সময় বন্দী থাকা অবস্থায় নামাজ আদায়ের চিহ্ন নির্দেশ করে। একটি ধাতব অংশ ঘনাকৃতির প্রতিকৃতি যা এজিদের দর্শনের জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির রাখা হয়। একটি লোহার খাঁচা যা কারবালা যুদ্ধের অন্যান্যদের শির রাখা হয়। সুপ্রিয় দর্শক, ইসলামী ইতিহাসের শুরু থেকেই সুদর্শন মসজিদ নির্মাণের প্রবণতা মুসলিম সমাজে লক্ষ্য করা যায়। মুসলিম সমাজে প্রচলিত রীতি অনুসারে প্রতিটি মসজিদ কেন্দ্রিক মহল্লার সকল ঘরবাড়ির চেয়ে মসজিদের ভবনটি বেশি মূল্যবান কিংবা একই মানে হওয়া কাম্য। মুসলিম সমাজে এই বিধান পালিত হয়ে আসছে যুগ যুগ ধরে। কিছু কিছু মসজিদ সভ্যতার স্থাপত্য শৈলীতে জায়গা করে নিয়েছে এক অনন্য নিদর্শন হিসেবে। কিছু মসজিদ ইতিহাসকে করেছে ঋণী।
তেমন একটি মসজিদ হল সিরিয়ার উমাইয়া জামে মসজিদ। মসজিদটি damascus এর পুরাতন শহরে অবস্থিত, যা বিশ্বের বৃহত্তম ও প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম। মুসলমানদের একটি অংশের মতো এটি ইসলাম ধর্মাবলম্বীদের চতুর্থ পবিত্র স্থান। Hadith এর বর্ণনা অনুসারে এই মসজিদে কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন এবং পৃথিবী থেকে জুলুমের অবসান ঘটাবেন। এছাড়াও এই মসজিদের সঙ্গে কারবালার শহীদ হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহু এবং কারবালার ময়দানে বন্দী যোদ্ধাদের নানা স্মৃতি সংরক্ষিত রয়েছে। মসজিদের পাশেই একটি বাগানে শায়িত আছেন ক্রুসেড বিজয়ী মুসলিম শাসক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। তিনি খ্রিস্টানদের কাছ থেকে বাইতুল মোকাদ্দাস উদ্ধার করেন। তার কবর মসজিদের উত্তর দিকের প্রাচীরের সাথে লাগানো একটি ছোট্ট বাগানে অবস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উমাইয়া জামে মসজিদের প্রতি সম্মান পোষণ করার তৌফিক দান করুন। আমিন।